সকল কষ্ট তোমার মুছে যাবে। নামে আলী শাহ আলী শাহ আলী, হো নামে আলী তেরা পার লাগা ঝুলে লারণ। ও তুমি আমারে পাগল বানাইয়া রে শালিক কোন বাদেশে লুকাইলা, এত পাষাণ কেমনে হইলা। ও তুমি আমারে পাগল বানাইয়া রে শালি, আমারে পাগল বানাইয়া রে, তুমি কোন বাদেশে লুকাইলা, এত পাষাণ কেমনে হইলা। আমার মুর্শিদ রে, আমার সাহালি রে, এত পাষাণ কেমনে হইলা। তোমায় ভালো বাসিরে শাহ আলী জগৎ জুড়ে জানে, তোরে ভালো বাইসাই আমি লোক সমাজে দোষী রে। ও জ্বালা কইতে না রে সইতে না পারি রে, তুলি জ্বালা কইতে না রে সইতে না পারি রে, তুমি যে জ্বালাইয়া মাইরিলা, এত পাষাণ কেমনে হইলা। আলির মালাই বড় জ্বালা রে, মালা রাখবো না, আমি মালা রাখবো না রে। শালির মালাই বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা গাঁথবো না রে, মালা রাখবো না, মালা গাঁথবো না রে। আমি টাকা চাই না, পয়সা চাই না রে, আমি চাই শুধু দয়াল তোমারে, আমি চাই শুধু দয়াল তোমারে। মালা রাখবো না, মালা গাঁথবো না রে, ও মালা রাখবো না, মালা গাঁথবো না রে। একটি হিন্দি কাওয়ালি বলি, ছোট করে বলবো আমার আলির শানে। ও শাহালি ও শাহালি ও লাল মেরি পত রখিও বালা ঝুলে লারণ সিন্ধ दा से बनदा शकी शाहबाज कलंदर, शाह अली मस्त कलंदर, अली दा दम दे अंदर, गुलाब शाह मस्त कलंदर, हरजत शाह मस्त कलंदर, ओ शाह अली ओ लाल मेरी, चार चिराग तेरे परन हमेशा, चार चिराग तेरे परन हमेशा, पंजनी वारण आयो बला झूले लारण, सिंदड़ी दा से बनदा शकी शाहबाज कलंदर, दमादम मस्त कलंदर, अली दा दम दे अंदर, अली का पहला नंबर, अली का दम दे अंदर। मेरी रब्बी तू, मेरी मौला तू, मेरी आका तू, परवरदी की सबकी तू, हर दम पीरा तेरी खैर होबे, সকল কষ্ট তোমার মুছে যাবে। নামে আলী শাহ আলী শাহ আলী, হো নামে আলী তেরা পার লাগা ঝুলে লারণ, সিন্দড়ি দা সে বনদা শকি শাহবাজ কলন্দর, দমাদম দমাদম মস্ত কলন্দর, আলী দা দম দে अंदर, अली का पहला नंबर।
প্রিয় দর্শক, ঘটনা হইল এই যে তুলি, তুলিরা সবসময় কিন্তু মিউজিকের সঙ্গে গান করে থাকে এবং তাদের গানগুলো লেখা থাকে, এই জন্য হয়তো অনেক গানের ভিতরে মিস্টেক হয়ে যায়। দেখা যায় কোনো একটা গানের দুই লাইন এক লাইন করার পরে তারপর কিন্তু গানগুলো আসলে ভুলে যায়, তাই না? এই হলো সমস্যা।
দেখা যায় মিউজিক ছাড়া গান গাইতে খুব কষ্ট হয়। একটা মিউজিক থাকলে একটা শিল্পী অনেক সুন্দর করে সে গানটা নামাতে পারে, একটা বিরতি থাকে। একটা না খালি ভয়েসে গান করলে সেটা এমনিতেও অনেক চাপ পড়ে, আর যেহেতু আমার নিঃশ্বাসের সমস্যা, তো এর জন্য আমার একটু কষ্ট হয়, যার জন্য যতটুকু পারি আমি শোনানোর চেষ্টা করি।
তো এই যে তোমার ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলবা বলো?
সবাইকে অনেক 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 ধন্যবাদ, সবার প্রতি আমার সালাম, শ্রদ্ধা এবং ভক্তি রইল। আজকে আপনাদের জন্য আমি এত দূর আসতে পেরেছি। আপনাদের কাছে মিনতি করব বিনয় সহকারে, আমি যাতে আরেকটু এগিয়ে যেতে পারি, এর জন্য আপনারা বেশি বেশি শেয়ার করবেন।
যেই কোনো প্ল্যাটফর্মে তোমার ভিডিও দেখবে।
যে হ্যাঁ, সবাই আমার দয়া করে দোয়া করে আমার প্রতি পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন।
তো ধন্যবাদ সবাইকে।